বা কোনো সমস্যায় পড়েছে, তাকে তারা হচ্ছে বিভিন্ন ট্যাগ দিয়ে তাকে নির্যাতন করছে।
আইনের কাজ আইনকে করতে না দিয়ে যখন সেই আইন আমরা নিজেরা তুলে সেই বিচারটা করে ফেলি, সিম্পল কথাই সেটাই হচ্ছে যে মব জাস্টিস।
প্রতিহিংসা, আমাদের মধ্যে প্রতিহিংসা বেশি, মানে ব্যক্তি প্রতিহিংসা, পলিটিক্যাল প্রতিহিংসা।
এটা যে আমাদের আপনাদের সাথে হবে না এমন কিন্তু না, যে কারোর সাথে এই জিনিসটা হতে পারে।
ভায়োলেন্ট জিনিসপত্র দেখতে দেখতে এমন পর্যায়ে চলে গেছি যে এখন আমাদের কাছে ভায়োলেন্স ভায়োলেন্স মনে হয় না।
তারা তো আমাদের আগামীর ভবিষ্যৎ, তারা যদি অপরাধ প্রবণ মানসিকতা নিয়ে বেড়ে ওঠে তাহলে আমরা তাদের কাছ থেকে আসলে ভবিষ্যতে কি আশা করতে পারি?
আমরাই কসাই হয়ে গেছি, আমরাই বিচারক হয়ে গেছি।
যেখানে বিচারহীনতা রয়েছে এবং তারা জানে যে বিচার হবে না, গণপিটুনি বা সবাই মিলে একটা কিছু করে ফেলে, এটাকে আমরা সাধারণত মব জাস্টিস বলি।
আবেগে বা উগ্রতা থেকে এই ধরনের কাজগুলো মানে বেশি করতেছে। মানে কেউ যে অপরাধী হয়ে থাকে অবশ্যই তার বিচারের আইনের আওতায় আনা উচিত, বিচারের মাধ্যমে তার শাস্তি নিশ্চিত করা উচিত। সে চোর হোক, ডাকাত হোক বা সে একটা খুনের আসামি হোক না কেন, মব জাস্টিস কোনোভাবে গ্রহণযোগ্য না।
চোরকে গণপিটুনি দিয়ে মেরে ফেলছে, এরকম হেডলাইন হয়তো আমরা অনেক দেখি। নিউজ পেপার খুললে কোনো না দেশের কোনো না কোনো কোনায় চোর সন্দেহে কাউকে মেরে ফেলা হয়েছে, কিডন্যাপার সন্দেহে কাউকে মেরে ফেলা হয়েছে দেখা হয়, এবং কোনোটারই যে বিচার হয়েছে ওই বিচারটা কিন্তু আর হেডলাইনে আসে না। যদি হয়ে থাকে বিচার, ওইটা হেডলাইনে আসে না। তো কেউ ভয় পায় না এই ক্রাইমটা করতে, আর কেউ ভয় পায় না। আর আরেকটা জিনিস তো এখন হয়েছে, এটা হচ্ছে আমাদের মেনে নিতেই হবে যে ছাত্র হিসেবে আমাদের অডাসিটি একটু বেশি বেড়ে গেছে। আমরা এমন পর্যায়ে চলে গেছি, টিচারদের গায়ে হাত তুলছি তখন আমাদেরকে কেউ কিছু বলে নাই, আমরা আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিছি তখন আমাদেরকে কেউ কিছু বলে নাই, আমরা সচিবালয়ে ভেঙে ভেতরে ঢুকে গেছি তখন আমাদেরকে কেউ কিছু বলে নাই। একটা সময় আন্দোলন করতেছিলাম তখন এটা ঠিক ছিল, তারপর যখন আমরা নিজেরাই ভিলেন হওয়া শুরু করলাম তখন আমাদেরকে কেউ ক্রিটিসাইজ করলো না, কেউ আটকাইলো না। তো ওই অডাসিটি বাড়তে বাড়তে এমন পর্যায়ে চলে আসছে যে এখন আমরা নিজেকে বিচারপতি ভাবা শুরু করছি।
এটা আসলে খুব খারাপ ভাবে দেখছি আমি, এবং আমি মনে করি এই সংস্কৃতি যদি চলতে থাকে তাহলে আমাদের নিরাপত্তাহীনতায় আমরা ভুগবো। এবং ইভেন আমি একজন নারী হিসাবে নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ যেহেতু কক্সবাজারের নারীদের নিয়ে যেভাবে হেনস্থা করা হচ্ছে, পাগলকে আমরা চোর বলে যে ট্যাগ দিয়ে যেভাবে আমরা ঢাকা ইউনিভার্সিটির হল হলে আমরা দেখলাম হত্যাকাণ্ডের ঘটনাটা, এটা কিন্তু আসলে খুবই দুঃখজনক একটা ঘটনা। এবং আমার কাছে মনে হয় যে মব জাস্টিসের যে এই কালচারটা, এটা যদি আমরা এখনই বন্ধ করতে না পারি ভবিষ্যতে আমরা এর আরো খারাপ রূপ আমরা দেখবো। যিনি মারা গেছেন তোফাজ্জল, উনি হচ্ছে মারা যাওয়ার কারণে ব্যাপারটা এতটা ভাইরাল হয়েছে, কিন্তু এই যে কালচারটা এটা কিন্তু আগে থেকেই হলগুলোতে ছিল, এবং এই হলগুলোর এই কালচার গুলোর কারণেই কিন্তু ফার্স্ট ইয়ারের বা প্রথম বর্ষের একজন শিক্ষার্থী এই ধরনের অপরাধ প্রবণ মানসিকতা নিয়ে এই হলের ভিতরে বেড়ে উঠছে, তাই না? এই একটা ব্যাপার। আমার যেটা মনে হয় যে এই হলের যে এই অপসংস্কৃতিগুলো আছে, এইভাবে নির্যাতনের, টর্চারের, মানসিক শারীরিক, এটা বন্ধ করতে হবে সবার আগে। পুলিশ অভিযোগ নিচ্ছে না, এটা হচ্ছে একটা জিনিস। আর মব জাস্টিস ব্যাপারটা হচ্ছে আমি কাউকে কোনো কিছু সন্দেহ করে বা দোষী সাব্যস্ত করে আমি তাকে আমার দলবল এবং আমার আশেপাশের মানুষগুলোকে নিয়ে হুজুগের বশে তাকে অপমান অপদস্থ করছি বা হচ্ছে হেনস্থা করছি, এটা হচ্ছে মব জাস্টিস। বাট পুলিশ যেটা নিচ্ছে না, এটা আসলে আইনের ব্যর্থতা, এবং আমার কাছে মনে হয় তাদের দায়িত্বশীলতার অভাব।
চোর পাইলে এমনিতে মানুষ পিটায়, এটা আমরা আগে থেকে দেখে আসছি। কিন্তু ইদানিং আহ দেখা গেছে যে আমাদের আহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটছে এটা অনাকাঙ্ক্ষিত ছিল এবং যারা এই কাজটা করছে তারা তো অবশ্যই আহ দোষী আর কি। মানে তারা আহ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে তারা তো আইন নিজের হাতে তুলে নিতে পারে না। তারা নিজেরাও ভাবে নাই যে আসলে আহ, তারা আহ, মানুষটা মারা যাবে আর কি। তো এটা হয়তো যে আবেগের বশবর্তী হয়ে বা অনেকের ফোন হারাইছিল মেবি। এটা আসলে মব জাস্টিস ওই অর্থে না, তবে এটা অনেকে নীরব থাকার ফলে বা দেখা গেছে যে আহ, একটা অংশ যদি ওইখানে যদি ইয়ে করতে বাধা দিত তাহলে হয়তো এরকম হইতো না। তো মব জাস্টিস ধারণাটা আজকে মানে নতুন কোনো ধারণা না, এটা আগে থেকেই।